আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে একটা গল্প শেয়ার করব। গল্পটা শোনার পর আপনি বলবেন যে হ্যাঁ, এই ধরনের ঘটনা তো আমার সাথেও ঘটছে, আমি তো এটা জানতাম না। কিন্তু গল্পটা না শুনলে আপনি বুঝতে পারবেন না। আমরা বেতন পাওয়ার সাথে সাথে মালয়েশিয়াতে আমরা বেতন পাওয়ার সাথে সাথে কিছু ভিক্ষুক হ্যাঁ হাত বাড়ায়, আমাকে কিছু দেন, আমাকে কিছু দেন। এরকম অনেক জায়গায় আছে। শুধু যে মালয়েশিয়াতে আছে বিষয়টা তা না, এটা সিঙ্গাপুরে আছে, এটা দুবাইতে আছে, এটা সৌদি আরবে আছে, এটা বিশ্বের বিভিন্ন জায়গায় আছে। মানে আপনি যদি একটা কোম্পানির রুমে থাকেন, হয়তোবা কোম্পানির রুমের ভিতরে সদস্য হয়েছেন আপনারা পঞ্চাশ জন, একটা কোম্পানির রুমে থাকেন। এখন বেতন পাওয়ার সাথে সাথে একজন এসে রিসিট একটা হাতে করে নিয়ে এসে বলবো যে ভাই, আমার এলাকার ভিতরে একটা মসজিদ হবে বা মসজিদ হইতেছে, এখন কিছু কাজ বাকি রয়েছে, আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে মসজিদের কাজ এগিয়ে যাবে। এখন আমরা চিন্তা করতেছি করি যে হ্যাঁ, আমরা তো বেতন পাইছি, আমরা এখন কিছু সহযোগিতা করতে পারি। তখন আমরা দশ টাকা দিই, কেউ পাঁচ টাকা দিই, কেউ ষাট টাকা দিই। কিন্তু দশ টাকা পাঁচ টাকা দিলে এটা অনেক কিছু, কিন্তু চিন্তা করছেন দশজনের ভিতরে যদি চল্লিশ জনও দেয় অনেক কিছু। আর বেশিরভাগ এই কাজগুলো কে করে? আপনার কোম্পানি যিনি সুপারভাইজার আছেন, যিনি একটু উঁচু লেভেলে আছেন, তিনি কিন্তু এই কাজগুলো বেশি করে থাকেন। কারণ তাকে তো আপনি না করতে পারবেন না। সে যদি আপনার কাছে এসে টাকা চায়, আমার এলাকাতে একটা মসজিদ হইতেছে কিংবা একটা মক্তব হইতেছে, কিছু দেন, আপনি তো না করতে পারবেন না, নেন। মানে আপনার লজ্জার খাতিরে হইলেও আপনাকে দেওয়া লাগবে, হয়তো আপনি দিতে চাইতেছেন না, কিন্তু দেওয়া লাগবে। তো তেমনি একটি ঘটনা ঘটছে, এই ঘটনাটি আপনাদের সামনে শেয়ার করতেছি। একটা কোম্পানির ভিতরে কোম্পানির রুম দিছে আর কি, সাত থেকে আটটা রুম দিছে। তো সাতটা সাত থেকে আটটা রুমের ভিতরে লোক হয়েছে প্রায় দেড়শোর উপরে, বড় বড় রুমগুলো আর কি। কোম্পানির প্রজেক্টে কাজ করে, রাত্রে এসে রুমে থাকে। তো সেখানে একজন সুপারভাইজার এসে আমাদের বাংলাদেশি। এই সুপারভাইজার করছে কি, তিনি বলছে যে ভাই, তার নাকি এলাকার ভিতরে একটা মসজিদ হইতেছে, মানে মসজিদের কাজ সব হয়ে গেছে, উপরে কিছু কাজ বাকি আছে, হ্যাঁ মানে কিছু টাকা দেওয়ার লাইগা। সে আইসা কোম্পানির সমস্ত লোকের কাছ থেকে পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা যে কাজ যার কাছ থেকে যা পাইছে নিছে মালয়েশিয়াতে। এখন নিয়ে তো গেছে গা, নিয়ে তো শেষ। এখন যারা দিছে তারাও মনে করছে যে হ্যাঁ মসজিদের লাগে দিছি, বাইরের মনে এলাকাতে মসজিদের কাজ হইতেছে এই কারণে, তো এটা শেষ। কিছুদিন পরে তার বাড়ির পাশের একটা লোক অন্য এক জায়গায় থাকে, ধরে না সেই লোকটা থাকে যে কুয়ালালামপুরে, যে লোকটা টাকা উঠাইছে, কিন্তু বাড়ির পাশের একটা লোক থাকে ধরেন জহুর বারু, সে কি করছে, ওর সাথে দেখা করার লাইগে, যিনি টাকা উঠেছে তার সাথে দেখা করার লাইগে কোথায় আইছে, এই ক্যাম্পে আইছে। ক্যাম্পে আসার পর আসার পরে সবাই জিজ্ঞাসাবাদ করতেছে, ভাই আপনাদের মসজিদের কাম কতটুকু আগাইছে, আমরা তো মসজিদের জন্য টাকা দিয়েছি, আমাদের জন্য কি দোয়া টোয়া করছে নাকি? তিনি বলেন যে আমাদের মসজিদের কাজ তো অনেক আগে হয়ে গেছে, আমাদের মসজিদের এখন তো আর কোনো কাজ বাকি নেই।
হ্যাঁ, অনেক কাজ হয়ে গেছে, কোনো টুকটাক কোনো বাজ নেই, ফ্যান ট্যান ইয়ে দিয়ে আমাদের এলাকার সবাই পয়সাওয়ালা, সবাই কাজ দিয়ে মানে টাকা পয়সা দিয়ে মসজিদের কাজ অনেক হয়ে গেছে। এখন নতুন করে আবার কোথায় মসজিদ হইতেছে? কোথাও তো মসজিদ হইতেছে না। তখন সবাই মিলে ধরছে যে আপনার লোকটা যে এই দুই মাস পর্যন্ত আমাদের কাছ থেকে টাকা নিছে, গত মাসও টাকা নিছে, এই মাসও টাকা নিছে, আপনাদের মসজিদের কাজ অনেকগুলো বাকি রয়ে গেছে, সে কাজের কথা বলে টাকা নিছে, সে টাকা কি দেশে যায় নাই? বলছেন যে দাঁড়ান ভাই, আমি একটু বাড়িতে ফোন করি। তিনি বাড়িতে ফোন করছে, ফোন করে জিজ্ঞাসা করছে আমাদের মসজিদের কি কোনো টাকা মানে কাজ চলতেছে নাকি এখন, টাকা পয়সা উঠে কোন না, মসজিদের কোনো কাজ চলতেছে না। তাহলে মসজিদের দোহাই দিয়ে কি করতেছে ওই কোম্পানির সুপারভাইজার কি করছে, সবার কাছ থেকে টাকা হাতিয়ে নিয়ে গেছে। কেউ পঞ্চাশ টাকা, কেউ একশো টাকা, কেউ দশ টাকা, কেউ বিশ টাকা দিছে। তো আমি বলবো যে যেসব এসব মানে আপনি মাসের বেতন পাওয়ার পরে দেখবেন যে একটা ফক্কা এসে আপনাকে বলবে যে আমাকে কিছু টাকা দেন, আমার মসজিদের কাজ এটার কাজ দেওয়ার দরকার নেই ভাই। বলে আপনার মসজিদের টাকা আপনি দেন, আমার এলাকা তো মসজিদ আছে সে টাকা আমি দেবো, কিংবা দেওয়ার দেওয়ার সময় যাচাই বাছাই করে দেবেন। হ্যাঁ, হয়তো আপনি চোখের সামনে মানে শোক শর্মে দিয়ে ফেলাইতেছেন দশ টাকা, আরেকজন দশ টাকা দিচ্ছে, তার জন্য কিন্তু সেটা বিশ টাকা হয়ে গেছে। চিন্তা করছেন নাকি? কিন্তু সেই বিশ টাকা মাইরা দিছে, আপনাদের দশ টাকা করে সে তার দুই মাসের পয়সা এক্সট্রা চলে আইছে। এখন মসজিদ মক্তব নিয়েও বাংলাদেশে ধান্দা চলে। এই কারণে কথাগুলো তুলে ধরলাম, ভিডিওটি শেয়ার করবেন। এই ধরনের অনেক ভিক্ষুক, অনেক ধান্দাবাজ সব জায়গায় আছে, যারা মসজিদের টাকা মেরেও খায়। আল্লাহ হাফেজ।